রাস্কেল কঙ্কনটা আমার সমস্ত প্ল্যান পাঞ্চাল করে দিয়েছে। তাই তো মাঝে মাঝে ইচ্ছে হয় ওর বোন ময়নার মতো ওকে আমি।
না মিস্টার গাঙ্গুলি, এ কাজ করলে আপনি মহাভুল করবেন।
অ্যাডভোকেট অর্ঘ গাঙ্গুলি, আপনি আপনি এসে গেছেন?
আসবো না, ল পাস করে আজ 2 বছর বাড়িতে বসেছিলাম। বৌদির রিকোয়েস্টে আপনি প্রথম আমার কেসটা আমার হাতে তুলে দিয়েছেন।
Sure sure. আচ্ছা, আপনি এই কেসের ম্যারিটটা কেমন বুঝলেন? আচ্ছা বলুন তো, কঙ্কনকে আমি যদি এই পৃথিবীর বুক থেকে সরিয়ে দেই তাহলে কি আমার প্রত্যেক সম্পত্তি আমার হাতে আসবে?
না, আপনার বাবার এই উইলের জন্য, আপনার বাবা স্বেচ্ছায় সজ্ঞানে এই উইল করে গেছেন যে কঙ্কন বাবুর জীবন দশায় আপনি শুধু ভরণ পোষণটুকুই পাবেন। দৈবাত কোনো কারণে যদি কঙ্কন বাবুর মৃত্যু হয় তাহলে আপনার বাবার সমস্ত সম্পত্তি সরকার চিরদিনের জন্য বরদাস্ত করবে।
You shut up! আর একবার ওই কথা উচ্চারণ করলে আমি আপনাকে গুলি করে।
আমার কি দোষ স্যার? এই উইলটা তো আর আমি করিনি, করেছেন আপনার বাবা। এই উইলে স্পষ্ট ভাষায় তিনি লিখে গেছেন যে আপনার চরিত্রহীনতা এবং অসংযত আচরণের জন্য আপনাকে বঞ্চিত করে ওই বৈমত্র ভাই কঙ্কনকেই তিনি
কি লেখা আছে? নো নো নো, এই অন্যায় অবিচার আমি কিছুতেই সহ্য করব না, আমি কিছুতেই সহ্য করব না। ওই কঙ্কনকে আমি
কি করবেন স্যার?
না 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 না, কিছুই করব না। বরং আপনার এই গুড অ্যাডভাইসের জন্য আপনার ফিস হিসাবে এই নিন, এই নিন আপনি 10,000 টাকা।
সে কি এই সামান্য কাজের জন্য এই 10,000 টাকা?
না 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 না, সামান্য কাজ নয়, সামান্য কাজ নয়। যদি পারেন ওই টাকাটা দিয়ে আপনার বৌদির জন্য একটা মডার্ন পোশাক।
নিশ্চয়ই কিনে নিয়ে যাবো স্যার। এই বৌদির জন্য আজ আমি প্রতিষ্ঠা পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, বৌদির জন্যই তো।
গত 2 বছর ধরে মায়ের লাঞ্ছনা গঞ্জনা আর বাবার উপদেশ শুনতে শুনতে প্রাণটা আমার ওষ্ঠাগত হয়ে উঠেছে। তাই এবার আমি সমাজের সামনে, সবার সামনে মাথা উঁচু করে দাঁড়িয়ে চিৎকার করে বলবো, আর আমি উপার্জনহীন নই, আর আমি বেকার নই। আমার মা বাবা আমার জন্য যা করতে পারেনি সেই অসাধ্যকে সাধন করেছে আমার বৌদি। শহর থেকে আনা আমার দাদার বউ, শহর থেকে আনা আমার দাদার বউ বিউটি।
বোমা বোমা ছুড়ে দিলাম। এইবার ধর্মের দেওয়া ওই মডার্ন পোশাক পরে যেদিন বিউটি ওই বাড়িতে আগুন জ্বালিয়ে দেবে, ঠিক সেদিন আমি ওই গাঙ্গুলির বাড়িতে হাজির হব।
না, যাব না। ওখানে গেলে ওই পিশাচটা আমাকে চাবুক মারবে। আমাকে ছেড়ে দাও বলছি।
আয় আয়, চলে আয় বলছি।
আমাকে ছেড়ে দে বলছি।
এই এই ছেড়ে দিচ্ছি বলছি।
এ,
কেন কেন তোমরা আমাকে এখানে আনলে? আর তো আমি কখনো খিদের জ্বালায় কাঁদি না, আর তো আমি জল জল বলে চিৎকার করি না। আমি তো শুধু মরা মানুষের মতো ওই অন্ধকার মাটির বিছানায় শুয়ে শুয়ে নীরবে শুধু কাঁদি।
ছি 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 রমজান, এ তুই কি করেছিস রে ভাই?
দাদা,
তুই কঙ্কনকে তুই
কি করব বস, ও তো এখানে আসতে রাজি হচ্ছিল না, তাই বাধ্য হয়ে ওকে আমি চাবুক মারতে মারতে এখানে নিয়ে এসেছি।
এইভাবে চাবুক মেরেছিস। না রে ভাই না, তুই এ ভীষণ অন্যায় করেছিস।
অন্যায়
ওরে ওরে রমজান, তুই কি জানিস না রে ভাই, কঙ্কন কঙ্কন আমার আপন।
কি আজ হঠাৎ অন্য সুরে কথা বলছেন কেন বস?
এতদিন আমি অসুর ছিলাম রে, তাই তো আমার এই লক্ষণের মতো ভাইকে আমি চিনতে পারিনি। ওরে কঙ্কন, আমি অন্যায় করেছি রে, আমি অন্যায় করেছি। দাদা হয়ে আমি তোর কাছে ক্ষমা চাইছি, তুই আমাকে ক্ষমা করে দে ভাই, তুই আমাকে ক্ষমা করে দে।
হিংস্র হায়নার দু চোখে আজ কুমিরের অশ্রু, শয়তানের মুখে অমৃত বাণী।
ওরে কঙ্কন,
আমার জীবন নিয়ে তুমি আর কত রসিকতা করবে দাদা? আমি তো বহুবার বলেছি, আমার এই মূল্যহীন জীবনটার প্রতি আমার কোনো মোহ নেই দাদা। আমার প্রাণটা নিয়ে তুমি আমাকে মুক্তি দাও দাদা।
না রে কঙ্কন না, তুই এমন কথা বলিস না ভাই, তুই এমন কথা বলিস না। ওরে তুই কি জানিস না, তুই ছাড়া এই পৃথিবীতে আমার আর কি আছে ভাই?
দাদা,
কি আছে? একটা বোন ছিল,
দাদা,
তাকে তো আমি নিজে হাতে গলা টিপে মেরেছি। এই জীবনের উপর বড় ঘেন্না ধরে গেছে রে। তাই তো আমি ঈশ্বরকে ডেকে বলি, হে ঈশ্বর, আমি মহাপাপ করেছি, আমাকে আমাকে ক্ষমা করে দয়াময়।
ঈশ্বরের বিচারে শাস্তি তুমি পাবে দাদা।
আমি তো তাই চাই রে কঙ্কন, আমি তো তাই চাই, তোর হাতের শাস্তি হোক আমার উপযুক্ত সাজা।
দাদা,
ওরে ওরে কঙ্কন, আমি যেমন করে ওই ওই ময়নার গলা টিপে ধরেছিলাম, তুইও এই হাত দুইখানা দিয়ে আমাকে গলা টিপে ধর।
দাদা, দাদা,
আমার এই অভিশপ্ত জীবন, এবার এবার তুই আমাকে শেষ করে দে।
দাদা,
ওরে কঙ্কন, তুই তুই আমাকে শেষ করে দে ভাই, তুই আমাকে শেষ করে দে।
দাদা, দাদা,
এ আপনি কি করছেন বস?
রমজান,
দাদা,
পাপের প্রায়শ্চিত্ত করতে দে।
অনুশোচনার অচ্ছুরে আজ দাদা তোমার সব পাপ ধুয়ে মুছে গেছে। তুমি যে নিজের ভুল বুঝতে পেরেছো, এতে আমার সব দুঃখ মেলান হয়ে গেছে দাদা।
রমজান, তুই তুই শুনেছিস রমজান, যার হৃদয় এত মহৎ,
হ্যাঁ বস শুনেছি।
দাদা,
সে ভাই
বস
দাদা,
তুই যা রমজান,
বাবু এই সাউন্ড দাও, বাবুর থেকে বলবি
আজ থেকে বাবুর্চিকে বলবি, আজ থেকে আমার আর কঙ্কনের খাবার যেন একই টেবিলে সাজিয়ে রাখে।
ঠিক আছে বস,
আর একটা কথা শুনে যা, এখনই গিয়ে এই কঙ্কনের জন্য 4 জোড়া প্যান্ট, 4 জোড়া শার্ট অর্ডার দিবি।
আমি এখনই যাচ্ছি বস।
আর একটা কথা শুনে যা, আজ থেকে
কঙ্কন আমার পাশে রুমে থাকবে।
আমার ভাই আমার পাশের রুমেই থাকবে।
দাদা,
ওকে কৌশিক, ওকে
দাদা,
ওকে,
ইয়েস বস, আমি সব ব্যবস্থা করেই আসছি।
যা যা যা।
তোমার এই মনের পরিবর্তন দাদা আমাকে অবাক করে দিয়েছে, কিন্তু তবুও আমার ভয় হয়, এত সুখ আমার কপালে সইবে তো দাদা?
ওরে কঙ্কন, ভয় নেই রে কঙ্কন, ভয় নেই। আমি যখন রয়েছি তখন সব দায়িত্ব আমার। ও হ্যাঁ, তোকে একটা কথা ভুলে গিয়েছিলাম। আমি স্থির করেছি তোর নামে একটা আমি ঔষধের কারখানা বানাবো।
ওষুধের কারখানা,
হ্যাঁ রে, ওষুধের কারখানা। ভেজাল দেশটা, ভেজাল ঔষধে দেশটা ভরে গেছে, আর সেই ওষুধ খেয়ে মারা যাচ্ছে এদেশের হাজার হাজার নিরহ জনগণ। তাই তো আমি ঠিক করেছি আসল ওষুধের কারখানা তৈরি করে এদেশের মানুষকে অকাল মৃত্যুর হাত থেকে বাঁচাবো।
সে তো খুব ভালো কথা দাদা, কিন্তু কারখানাটা আমার নামে কেন দাদা?
খুব ভালো কথা। ইয়ে মানে তুই তো
ওটা তো তোমার নামে করলে পারতে দাদা।
এই না মানে দেখ দেখ কঙ্কন, আমার তো এত টাকা, একটা কারখানা করতে তো অনেক টাকা লাগবে, কিন্তু এত টাকা তো আমার কাছে নেই। তাই ভাবছি তোর নামে, তাই আমি ভাবছি তোর নামের ওই সম্পত্তি বিক্রি করে।
আমার সম্পত্তি আমি বিক্রি করব না দাদা।
আহা, তুই বুঝতে পারছিস না, তুই বুঝতে পারছিস না কঙ্কন, সব ব্যবস্থা তো আমি করব। এই তুই শুধু না ভাই, ও লক্ষ্মী ভাই আমার, তুই তো আমার আপন ভাই। হ্যাঁ, তুই তো আমার আপন ভাই, আমি তো তোর কাছে সব মাপছি, তুই তো আমাকে ক্ষমা করে দিয়েছিস তাই না ভাই? তুই আমাকে এই নে ভাই, সই করে দিবি, বাকি সব ব্যবস্থা আমি করবো।
না দাদা,
কেন রে?
আমার সম্পত্তি আমি বিক্রি করব না।
সেই আগের জায়গায়। আহা, তুই বুঝছিস না কেন? এক বছরের মধ্যে তুই দ্বিগুণ সম্পত্তির মালিক হয়ে যাবি।
লোভ মানুষকে অসৎ পথে নিয়ে যায় দাদা, তাই আমার যেটুকু আছে আমি তাই নিয়ে সন্তুষ্ট থাকতে চাই দাদা।
তার মানে তুই আমাকে অবিশ্বাস করছিস, তাই তো?
আমায় তুমি ভুল বুঝো না দাদা, আমার পক্ষে সম্পত্তি বিক্রি করা সম্ভব নয় দাদা। আমার পক্ষে এই সম্পত্তি বিক্রি করা।
দাঁড়া দাঁড়া কঙ্কন দাঁড়া, আমি যখন স্থির করেছি তোর সম্পত্তি আমি নেবই, প্রয়োজন হলে জোর করে।
এই জন্য বুঝি তুমি এতক্ষণ ভালো মানুষ সেজে নকল কান্নাটা কাঁদছিলে দাদা।
আমি জানতে চাই হারামজাদা, তোর ওই সম্পত্তি আমাকে দিবি কি না?
না, কতবার তুমি আমাকে মৃত্যুর ভয় দেখিয়ে আমার সম্পত্তি তুমি আত্মসাৎ করতে চেয়েছো, কিন্তু আমি আগেও বলেছি আর আজও বলছি, আমার সম্পত্তি আমি বিক্রি করব না, না, না।
আমি ভেবেছিলাম আরো কিছুদিন তোকে সুস্থ স্বাভাবিকভাবে বাঁচিয়ে রাখবো, কিন্তু সেটা যখন তুই চাস না তখন আমার কি আর? রমজান, এই রমজান,
দাদা আবার আমাকে মারবে দাদা?
Injection!
Injection.
Ramzan, injection!
Yes boss.
পারবি কেমন করে?
পারবি কেমন করে?
বিষাক্ত ঔষধ, ওই বিষাক্ত ঔষধ যে
এই বিষাক্ত ঔষধে যে মুহূর্তের মধ্যে ছড়িয়ে যায় তোর শরীরের সমস্ত শিরা উপশিরা।
দাদা দাদা, ও ওকে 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 বারণ করো দাদা, ও আমার দিকে আবার ওই বিষাক্ত সিরিঞ্জ
আর তাই তো
রমজান, রমজান তৈরি বস।
রমজান,
রমজান তৈরি বস, ওই অ্যাডভোকেট বাবুকে এ বাড়িতে দেখার পর আপনার নাটক আমি ঠিকই
ওই অ্যাডভোকেট বাবুকে এবার আপনার নাটক
দাদা দাদা দাদা
ধরেছিলাম, আর এও জেনেছিলাম এই পাগলা আপনার কৌশলে কখনো ধরা দেবে না। তাই তো আমি এই বিষাক্ত ইঞ্জেকশন তৈরি করে রেখেছিলাম।
শোন, এবার থেকে ওকে রোজ দুবেলা পয়জনিং ইনজেকশন ইনজেক্ট করবে।
এবার থেকে রোজ দুবেলা, রোজ দুবেলা আজ থেকে
আজ থেকে আর ঘরে এক কণা খাবার, এক বিন্দু জলও পৌঁছাবে না।
না,
আমি তোকে হাত জোড়
আমি তোমাকে হাত জড়ো করছি দাদা, ওই অমানসিক নির্যাতনের চেয়ে আমাকে তুমি মৃত্যু দাও দাদা, আমি তোমার দুটি পায়ে পড়ি দাদা।
রমজান, injection,
Okay boss,
injection, injection. ও, নিয়ে যা
ওকে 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 এই অবস্থা
ওকে, এই অবস্থায় তুলে নিয়ে গিয়ে আর রুমে পৌঁছে দে। আর খেয়াল রাখবেই ও যেন কোনোভাবেই রাস্তা থেকে, রুম থেকে বেরিয়ে আসতে না পারে।
কোনোভাবে
okay boss, okay boss.
যা, নিয়ে যা, নিয়ে যা।
সুদর্শন, বিষধর সাপ আমাকে সবল মারছে, আমি আর সইতে পারছি না। ঝগড়া বিচা আমার দাদা।
রমজান, নিয়ে যাও, নিয়ে যাও কে।
বস,
যাচ্ছি বস।
ও আমি ভাবতে পারছি না, আমি ভাবতে পারছি না কি কেমন করে ওই রাস্কেলের হাত থেকে ওর সম্পত্তি লিখে নেওয়া যায়।
আর ভাবতে পারছি না
তবে কি ওই পাগলের কাছে আমাকে হেরে যেতে হবে? No, never.
I can fail
Time.
ওকে রাস্তাটাকে আমি নমস্তে বস।
ওই রাস্কেলটাকে আমি।
নমস্তে বস।
কে চুন্না?
ইয়েস বস, সাথ সাথ আছে আপনার দিল মহলের দিল পিয়ারি চাপা।
Well done, well done, well done my boy.
Wonderful
Wonderful তোমার চয়েস।
নাম তাহলে চাপা,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার নামই তাহলে Chapa.
হ্যাঁ,
Very sweet,
Very sweet, very sweet তোমার নাম।
নরম
তার চেয়ে বেশি মিষ্টি তোমার ওই নরম দুটি ঠোঁট।
তোমার নরম ঠোঁট দুটো।
আমি
তুমি চাকরি করতে এসেছো না? তুমি চাকরি করতে এসেছো তো?
হ্যাঁ হ্যাঁ, না মানে
হ্যাঁ দেব দেব চাকরি আমি তোমাকে দেব। আমার কামনার ড্রয়িং রুমই হবে তোমার পার্মানেন্ট সার্ভিস।
তার মানে
ওই যৌবনের মধু ঢেলে আমার আমার মনের ক্ষুধা মেটানোই হবে। তো
তুমি আমাকে কোথায় নিয়ে এসেছো চন্না বাবু? চাকরির লোভ দেখিয়ে তুমি আমার
মাত্র না দিল পিয়ারি,
না
বহুত মাল মশলা
দেহে বহুত মাল মশলা আছে তোমার।
মশলা দিয়ে
মশলা দিয়ে বসকে খুশি করো, দেখবে দেখবে রুপিয়া भी কামাবে আর এই জিন্দেগিটা এনজয় করবে।
না না না,
মাস্টারের মেয়ে
আমি পার্থ মাস্টারের মেয়ে, ইজ্জত বিক্রি করে আমি টাকা উপার্জন করতে চাই না। তুমি তুমি এত নিচ, আমার জানা ছিল না।
আমি চললাম।
আমি
দাঁড়াও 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 দাঁড়াও, কোথায় যাবে চাপারানি?
কোথায় যাবে চাপারানি? চাকরি করতে এসে ইন্টারভিউ না দিয়ে
তুমি চাকরি করতে এসেছো না? চাকরি করতে এসেছি, ইন্টারভিউ না দিয়ে তুমি চলে যাবে।
আমায় যেতে দিন।
পথ ছাড়ুন, আমায় যেতে দিন।
না, তুমি কি কখনো ইঁদুর ধরা ফাঁদ দেখেছি? ইঁদুর ধরা ফাঁদ, যে খাঁচার মধ্যে ইঁদুর সহজে প্রবেশ করতে পারে, হাজার চেষ্টা করলেও বের হতে পারে না।
তার মানে?
তুমি হচ্ছ, এটা হচ্ছে আমার লালসার খাঁচা, আর তুমি হচ্ছ সেই খাঁচায় আটকে পড়া ছোট্ট একটা ইঁদুর। যতই তুমি লাফালাফি চাপাচাপি করো না কেন, তোমার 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 নিস্তার নেই।
এবার তাহলে ইন্টারভিউটা খতম করে ফেলুন বস।
চুন্না বাবু,
Of course, of course, of course. চাপারানির sweet figure দেখে আমি বুঝে নিয়েছি ওই চাপারানি এক চাপেই পাশ করবে। যাক সে কথা, তোমার পারিশ্রমিক হিসাবে আমি তোমাকে আরো দেবো 50,000 টাকা। তুমি যাও, আমি মল্লগুন্ডাকে দিয়ে তোমার কাছে পাঠিয়ে দেব।
Thank you boss.
যাও, নজর রেখো, কেউ যেন আমার ইন্টারভিউ ডিস্টার্ব না করে।
Okay boss.
চুন্না বাবু, চুন্না বাবু, আমাকে একা ফেলে তুমি চলে যেও না চুন্না বাবু, আমি যাব তোমার সঙ্গে।
আচ্ছা, কেন তুমি ছোটাছুটি করছো চাপারানি? হাঁপিয়ে উঠলে ইন্টারভিউ তুমি দেবে কেমন করে?
না
এসো,
না,
তোমার চিৎকারে শুধু পরিবেশ দূষিত হবে, আমার কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
না, আমার কাছে আসবে না, আমাকে স্পর্শ করবে না।
তোমাকে ছাড়বো না। আজ আমি প্রথমে নেব তোমার এই লজ্জা হবে। এই ঘরের চারপাশে বসানো আছে পাওয়ারফুল ভিডিও ক্যামেরা। ওই ক্যামেরার সামনে তোমাকে উলঙ্গ করে তোমার শরীরের আমি মাপ নেব। এরপর উন্মুক্ত যৌবনে চমক দিয়ে পান করব।